ইংরেজি গ্রামারের একটা খুব কমন সমস্যা, যেটা নিয়ে প্রায় সবারই একটু না একটু কনফিউশন থাকে, সেটা হলো phrase আর ক্লজের মধ্যে পার্থক্যটা ঠিক কী। তো চলুন, আজকের এই আলোচনায় আমরা এই ব্যাপারটা একদম সহজ করে বুঝে নিই। এই প্রশ্নটা কিন্তু অনেকেরই, তাই না? কিন্তু একদম চিন্তা করবেন না। আশা করছি আজকের এই আলোচনার পর phrase আর clause নিয়ে আর কোনোদিন কোনো সমস্যাই থাকবে না। চলুন তাহলে এই গ্রামারের ধাঁধাটার সমাধান করা যাক। আর এর প্রথম সূত্রটা হল phrase. আসুন প্রথমে এর সাথেই পরিচয়টা সেরে ফেলি। খুব সহজ করে বললে phrase মানে হলো কতগুলো শব্দের একটা গ্রুপ বা ধরুন একটা ভাবনার ছোট্ট টুকরো। এর একটা মানে থাকলেও নিজে নিজে কিন্তু সম্পূর্ণ অর্থ তৈরি করতে পারে না, ঠিক যেন একটা বড় বাক্যের একটা ছোট অংশ। আচ্ছা, এবার আসি আসল কথায়। phrase চেনার একটা কিন্তু দারুণ সহজ ফর্মুলা আছে, আর সেটা হলো এর মধ্যে কোনো সাবজেক্ট, মানে যে কাজ করছে সে থাকবে না, আর কোনো ভার্ব, মানে কাজটাও থাকবে না। ব্যাস, এটাই মূল ব্যাপার। এই উদাহরণগুলো একটু দেখুন তো। ধরুন আমি বললাম আ কাপ অফ টি। এটার মানে তো বোঝা যাচ্ছে, কিন্তু কথাটা কি শেষ হলো? হলো না। কে চা খাচ্ছে বা কি হচ্ছে কিছুই তো বলা নেই। ঠিক একইভাবে ইন the playground বা আন্ডার the big ট্রির ক্ষেত্রেও কোনো কর্তা বা কাজ নেই। তাই এগুলো সবই হলো phrase. তো বোঝা গেল। এবার চলুন ধাঁধার পরের অংশে যাই, আর এটাই কিন্তু আসল জিনিস, clause. দেখুন, ক্লজও কিন্তু কয়েকটি শব্দ মিলেই তৈরি হয়, কিন্তু ফ্রেজের সাথে এর একটা বিশাল পার্থক্য আছে, আর সেটাই আমাদের জানতে হবে। ক্লজের ফর্মুলাটা হল ঠিক ফ্রেজের উল্টো। এখানে একটা সাবজেক্ট মানে কর্তা আর একটা ভার্ব মানে ক্রিয়া থাকতেই হবে, এটা মাস্ট। এই দুটো ছাড়া কিন্তু clause হবেই না। ক্লজকে ভাবতে পারেন একটা ছোট্ট ট্রেনের মতো, যার নিজের ইঞ্জিন আছে, আর এই ইঞ্জিনটাই হল ভার্ব বা ক্রিয়া। প্রথম উদাহরণটা দেখুন, হি হল কর্তা, আর সে কি করছে? Is playing, মানে খেলছে। এখানে কর্তা আর কাজ দুটোই আছে। বাকি উদাহরণগুলোতে ঠিক তাই। তো থিওরি তো অনেক হলো, চলুন এবার একটা ছোট্ট পরীক্ষা করা যাক। phrase আর ক্লজকে একদম পাশাপাশি রেখে দেখি, তাহলেই দেখবেন ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। একটু ভালো করে দেখুন তো, বাঁদিকে আছে এ সিল্ক শাড়ি। এখানে কি কেউ কিছু করছে? কোনো কাজ হচ্ছে? না, তাই এটা phrase. এবার ডান দিকে দেখুন, a sari which is made of silk. এখানে হুইচ কর্তা হিসেবে আর is made ক্রিয়া হিসেবে কাজ করছে, তাই এটা হলো একটা clause. চলুন আর একটা উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ইন the morning, এখানেও কিন্তু কোনো কর্তা বা ক্রিয়া নেই, তাই এটাও phrase. কিন্তু যেই আমরা বলছি when it is morning, এখানে ইট হলো কর্তা আর ইজ হলো ক্রিয়া। ব্যাস, হয়ে গেল clause. তাহলে মূল কথাটা কি দাঁড়ালো?
যখনই কনফিউশন হবে, নিজেকে শুধু একটাই প্রশ্ন করবেন, এই শব্দগুলোর মধ্যে কি কেউ, সাবজেক্ট, কোনো কাজ, ভার্ব করছে? আর এই প্রশ্নের উত্তরটাই হল আপনার ম্যাজিক কি। যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে চোখ বন্ধ করে বলে দেবেন ওটা clause। আর যদি উত্তর হয় না, তাহলে ওটা phrase। কি খুব সোজা না? তো আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম সেটা পরীক্ষা করার জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ। স্ক্রিনে যে বাক্যটা দেখতে পাচ্ছেন, "The cat is sleeping under the table", এখানের phrase কোনটা? ঝটপট কমেন্টে উত্তরটা জানিয়ে দিন, দেখি কজন ঠিক উত্তর দিতে পারেন।